হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকালই ঘুম থেকে উঠেই চলে এসেছি আগে ছাদে। আমার একটা ছোট্ট বাগান, যেটা আমি নিজে হাতে তৈরি করেছি। একদম ছোট ছোট চারা গাছ লাগিয়েছিলাম, সেগুলো এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। ডিসেম্বর মাসে আমাদের ক্রিসমাসের সময় যেন সবগুলো গাছে ফুল ফোটে, সেই জন্য একটু তাড়াতাড়ি লাগিয়েছিলাম। তো এই যে একটা অ্যাজেলিয়া গাছ লাগিয়েছি, অনেক কষ্ট সৃষ্ট করে এটা এই ফুলটা এনেছি। এত ভালো গাছের বিষয় আমি জানি না, তাও যতটা পেরেছি এই গাছগুলোকে আমি খুবই ভালোবাসি। এই যে একটা হলুদ কালারের গোলাপ এর কুঁড়ি এসেছে। অন্যান্য গোলাপের কুঁড়িগুলো আমি সব কেটে রেখে দিয়েছি যাতে একটু বড় ফুল হতে পারে। তো এই যে একটা ড্রাগন গাছ লাগিয়েছি, আরও অনেক ধরনের আছে, তো বেশিরভাগ সব ফুল গাছ। তো আমার মতো তোমরা কে কে গার্ডেন বা ফুল গাছ বা বিভিন্ন রকমের গাছ চাষ করতে ভালোবাসো একটু জানিও। আর এখানে কি বেগুন গাছও লাগিয়েছি, আর তার মধ্যে থেকে একটা তো কুমড়ো গাছ কি করে বেরিয়ে গেছে জানি না, ভালোই হলো। তো এই এই যে আমার স্ট্রবেরি গাছ থেকেই একটা ছোট্ট চারা বেরিয়েছে, সেটা আমি আলাদা করে তুলে রেখেছি এখানে, পরে ওটাকে অন্য জায়গায় ভালোভাবে লাগিয়ে দেব। আর এই যে এখানে দেখছো দুটো গাছ, এই যে গাঁদা গাছটা আমি এরকম বড় অবস্থায় এনেছিলাম, তো খুবই ঝিমিয়েছিল গাছটা, তাই ওকে একটু ভিতরের দিকে রেখেছিলাম। আর এই অ্যাস্টার গাছটাও তো একটু এটাকে রোদে দেবো, আবার ফের ভিতরে নিয়ে চলে আসবো। এইভাবে গাছটাকে একটু শেডে আবার বাইরে করতে হবে, তাই এটাকে বাইরে দিয়ে আসি চলো। শীতের সময়
বেশ অনেক ধরনের ফুল গাছ না থাকলে আমার ভালো লাগে না। শীত মানে অনেক ধরনের ফুল গাছ থাকতেই হবে। আর গরমকালেও বিভিন্ন ধরনের ফুল থাকে, কিন্তু শীতেই তো বেশিরভাগ অনেক রকমের ফুলগুলো পাওয়া যায়। তো চলো আজকের মতো টাটা। তোমরা কারা কারা এমন গাছপ্রেমী আমাকে কমেন্ট করে জানিও। টাটা।